নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছেন let's spend some time together Sari aunty. বিষয়টা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। বিষয়টা হচ্ছে গিয়ে যে আমরা যদি জেনে শুনেও ভুল করি, একটা সতর্ক বার্তা, আর ব্যাকেটে হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট। তো এটা বলতে গিয়ে আমি খুব বেশি বিষয়টা নিয়ে সেইভাবে হয়তো অতটা ভাবার সময় পাইনি কোনো, মানে আর কি সেইভাবে যতটুকু লোকে জানে আমি ততখানি জানি আর কি। তো ডিজিটাল অ্যারেস্ট মানে হচ্ছে যে ওই প্রতারণা, বেশিরভাগই এখন অনলাইন প্রতারণা, এরকম ফাঁদ কিন্তু চারিদিকে ছেয়ে গেছে। যেমন একটু বিশেষত এরা মেনলি বয়স্ক একটু মানুষ বা রিটায়ার্ড পারসন, আমি জানি না ওরা কি করে ব্যাংক অ্যাকাউন্টের খোঁজগুলো পায়। তো ফোন আসে তাদের অ্যাকাউন্ট, মানে তাদের কাছে আর কি, তাদেরকে বলতে বলে তাদের ডেবিট কার্ডের CVV number, debit card number এসব তাদের থেকে জানতে চাওয়া হয়, তাদের অ্যাকাউন্ট নাম্বার। তো ওইগুলো বললেই সঙ্গে সঙ্গে তাদের থেকে কিন্তু অনেকটা অ্যামাউন্ট ডেবিটেড হয়ে যায় সঙ্গে সঙ্গে অনলাইনে। তো এই ধরনের প্রতারণার কথা আমরা শুনে আসছি। এখন এই সতর্ক বার্তাটা কিন্তু বারবার করে আমাদের, আমি জানি না অল ওভার ইন্ডিয়াতে দিচ্ছে কিনা, কলকাতাতে অন্তত আমরা যাকেই ফোন লাগাচ্ছি একজন অপরজনকে বারবার বলছে কিন্তু এই ধরনের, আপনাকে যদি কেউ ফোন করে বলে যে আমি সিবিআই থেকে বলছি, আমি পুলিশ থেকে বলছি, বা আমি কোর্টের জাজ, ওখানেই আছে, কালকেই তো ওখানে আনা হয়নি, বা আমি কোর্টের জাজ, তাহলে কিন্তু আপনারা কেউ চাবিটাকে নেবে, তাহলে কিন্তু আপনারা কেউ প্রতারণের ফাঁদে পা দেবেন না। কেন সত্যি সত্যি তো এটা তো ভীষণ সোজা কথা যে হঠাৎ করে পুলিশ থেকে বা কোর্টের জাজে তাদের কি ঠেকা পড়েছে আপনাকে ফোন করার? অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে যে এই ধরনের প্রতারণার আর জাল এতটাই বিস্তার হয়ে আছে, তারা আপনাকে ফাঁসাবে বলে এটা করছে। তো এই কিছু সহজ সরল বয়স্ক মানুষরা আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি এরকমভাবে ফেঁসে যাচ্ছেন তারা। তো ওই ক্ষেত্রে আমি আরেকটু বলি, আমার চেনা একজন, তার সাথে এরকম হয়েছিল, রিটায়ার্ড পারসন। তো আবার মানে আর কি তার অ্যাকাউন্ট থেকে মানে খুব সম্ভবত লাখ দুয়েক বা এরকম কিছু একটা অ্যামাউন্ট কেটে যায়। তো আবার তাকে পরে মনে হয় তার পরের দিন বা এরকম একদিন দুদিনের মধ্যে আবার সেই নাম্বার থেকে তার কাছে ফোন আসে।
তো যে ভদ্রলোকের সাথে হয়েছে তিনি বলছেন যে কেন তুমি আমাকে এরম ঠকালে, আমার অ্যাকাউন্ট থেকে এরম টাকা কেটে গেল। তো অপর প্রান্ত থেকে যে ফোন করছিল সে বলছে, হাসছি আমি, হাসির কথা না। তো সে বলেছে ঠিক হয়েছে ঠকিয়েছে, আপনার অ্যাকাউন্টে অনেক টাকা আছে। আমি এটাই বুঝতে পারছি না অ্যাকাউন্টের ইনফরমেশানটা তারা কোথা থেকে পাচ্ছে। আর অবশ্যই ওই ধরনের মানুষদেরকেই কিন্তু যাদের অ্যাকাউন্টে মোটামুটি ভালো অ্যামাউন্টের টাকা আছে তাদের কাছেই কিন্তু এই ধরনের প্রতারণামূলক ফোনগুলো আসছে। কিছু সহজ সিধা মানুষ তারা তাদের ডিটেলসটা কিন্তু দিয়েও দিচ্ছে। এটা তো গেল একটা। এই বিষয়টা নিয়ে আমি আরেকবারও হয়তো এই কাছাকাছি একটা বিষয়ের এরকম আলোচনা করেছিলাম। অ্যাকচুয়ালি এই ব্যাপারটা না অনেক ধরনের রূপ আছে। যেমন আমরা গ্লোবাল যোগাযোগ ব্যবস্থা বেড়ে গিয়ে বা এত টেকনোলজি বেড়ে গিয়ে আমাদের যেমন সুবিধাও হয়েছে, তেমন কিছু অসুবিধা তো অবশ্যই হয়েছে। তবে আমি একটা কথা বলি, চিটিং করার ধরন, চিটিং যারা করতো তারা তখনও করতো, এখনও করে। তো এখন ব্যাপারটা হচ্ছে এখন অনেক বেশি তারা হয়ে গেছে, সতর্ক হয়ে গেছে। কি হলো, তখনও করতো এখনও করে। এক তো আমার ছেলে আজকে বদমাইশি করছে, কি বলবো, একবার বেরাচ্ছে একবার ঢুকছে। চিটিং তখনও করতো এখনও করে। তো যেহেতু টেকনোলজি এত উন্নত, তো তারাও এত বেশি আর কি তাদের টেকনোলজিক্যাল জ্ঞান। আমি শুনেছি কলকাতাতে বেশ সল্টলেক সেক্টর 5-এর দিকে এরকম কিছু দু নম্বরই আর কি এরকম মানুষকে চিট করার মতো কল সেন্টার আছে। এগুলো অনেক সময় ধরাও পড়ে। বিদেশি বাবু একটা বিদেশি ব্লগে দেখায় না এরকম কলকাতায়, এরকম কি যেন নাম ব্লগারটা, সে ধরে এদের
স্ক্যামার পেব্যাক বলে।
স্ক্যামার পেব্যাক, ব্লগারের নাম কি?
পেব্যাক। ওটাই।
ও আচ্ছা, স্ক্যামার পেব্যাক বলে একটা চ্যানেল আছে। আমার ছেলে অনেক দিন আগেই আমাকে দেখিয়েছে, যে খুব লজ্জা করে ভাবতে যে কলকাতায় বা ভারতবর্ষকে ওরা কিন্তু এখন আপাতত ওই স্ক্যামারদের দেশ বলছে অলরেডি। তো এরকম হচ্ছে, এরকমভাবে বহু মানুষের টাকা পয়সা ওরা কিন্তু লুট করছে। আমি জানি না এত উন্নত টেকনোলজি যারা শিখলোই তারা কেন ভালো দিকে লাগাচ্ছে না। আসলে এটা সহজ উপায়, বা সহজে তারা আর্ন করতে পারছে, এটা একটা পথ। হ্যাঁ, তো এগুলো সত্যি সত্যি একটু সহজ সহজ সরলসিধা মানুষরাই এরকম ফাঁদে পড়ে যাচ্ছে। বা কোনো অনেক সময় লিঙ্ক দেয়, সেই লিঙ্ক ক্লিক করলেই সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট, যেহেতু আমাদের যোগ করা থাকে গুগল অ্যাকাউন্ট, তো আমাদের জিপে অ্যাকাউন্টের সাথে, তো সঙ্গে সঙ্গে টাকা কেটে যায়। তো সেক্ষেত্রে একটা উপায় আমি বলে দিচ্ছি। সবসময় তো সমস্যা নিয়ে আলোচনা করাটাই আমাদের কর্তব্য নয়। যখন আমি বুঝতে পারবো ভুলটা হয়ে, মানে অনেক সময় লিঙ্ককে না হাতটা পড়ে যায়, মানে আমাদের হয়তো লিঙ্কটা ক্লিক করার ইচ্ছা থাকে না, কিন্তু হট করে আমরা করে ফেলি। তো এরকম যদি হয় না, সঙ্গে সঙ্গে নেট কানেকশানটাকে অফ করে দিতে হবে মোবাইলের, তাহলে লিঙ্কটা আর কাজ করবে না। তো এটাই আর কি দেখে বুঝে শুনে চলতে হবে। আর কিছুদিন আগে এক ভদ্রলোকের কাছে এরকম একটা কল এসেছিল একজন মহিলার, এটা আমি আগে আলোচনা করেছিলাম। তো তিনি 1,80,000 টাকা, সেই 60,000 টাকা সেই মহিলাকে পেমেন্ট করেছেন। তো মধ্যিখানে আর কি সে মহিলা তাকে আর কি এমন একটা যায় যেরকম হয় ভিডিও কল করে তাকে এমন কিছু ইয়ে করা হয়েছে আর কি। তো সেই ভদ্রলোক জাস্ট অন করেই বুঝতে পারিনি, তিনি বাইরে থাকেন, জাস্ট অন করেই ছেড়ে দিয়েছেন। এবার তাকে পরের দিন থেকে ক্রমাগত ভয় দেখানো হচ্ছিল তার নামে পুলিশ কেস করা হবে, যেহেতু তিনি ভিডিও কলে এসব দৃশ্য দেখেছেন। তো তিনি মান সম্মানের ভয়ে 1,60,000 টাকা পেমেন্ট করে দিয়েছিলেন। আমাদের খুব পরিচিত একজন আর কি। তো আমি পরে বললাম আপনি পেমেন্ট করলেন কেন, এগুলো তো জানেনই যে এরকম ব্যাপার আর কি। তো তাই সে ভাবলো যদি তার অফিসে এসে উপস্থিত হয়, মান সম্মানের একটা ব্যাপার তো। তো এরা প্রথম কথা বলছি, স্ক্যামারদের একদমই ভয় পাওয়ার, আপনারা কেন ভয় পাবেন, ভয় তো ওরা আপনাদেরকে পাবে। একদমই ভয় পাওয়ার দরকার নেই। যখনই এই ধরনের কল আসবে, আরেকবার জেনে রাখুন যে কখনো কোনো পুলিশ, হ্যাঁ পুলিশ কখন কল করে, যখন কোনো রাস্তায় কারোর দুর্ঘটনা ঘটে বা কিছু ক্ষেত্রে ওরকম, সে নিশ্চয়ই কল করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার জানতে চাইবে না, আপনার আধার কার্ড নাম্বার জানতে চাইবে না, বা কখনোই আপনাকে কোর্টের থেকে লয়ার ফোন করবে না অ্যাটলিস্ট। তো এইগুলো স্ক্যাম কল আর কি। তো এইগুলো থেকে একটু সতর্ক থাকাটা বারবার বলছি। তো যারা একটু বাড়ির বয়স্ক মানুষ তাদেরকে বুঝিয়ে দেওয়া যে যাতে এই ধরনের লিঙ্কে না ক্লিক করে, যেহেতু স্মার্টফোন তাদের কাছে থাকে বা তাদের কাছে তারা এখন সবে সবে টেকনোলজির সাথে পরিচিত হচ্ছে, তো তাদেরকে একটু ভালো করে ট্রেন করে দেওয়া বাড়ির ছোটোদের। তো এগুলোই বললাম, আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।